নাম কি আপনার?
হুম,
গ্রামের বাড়ি কোথায়?
দিঘির পাড়।
আচ্ছা, এই যে বলেন তো ওই ছেলেটার সঙ্গে কি হয়েছে আপনার?
ওই ছেলেটা আমি মেয়ে নিয়ে স্কুলে যাচ্ছি, ওই মানে উনি টিকটকে একদিনকে পরিচয় হয়েছে। হোলি পড়ার পরে থেকে আমি বলছি না আমার ছেলে মেয়ে সব আছে, ই করবো, কথা বলবো না। ও না বলে কাকে তোমাদের এলাকার আমাদের এলাকাতে এক জায়গায়, ও মানে চিনে আমাদের বাড়ির কাছে।
হুম।
তা আমি বলছি কি না এটা সম্ভব না। পরে একদিনকে আমি মেয়ের নিয়ে স্কুলে যাচ্ছি মাদ্রাসায়, তখন আর কি ও আমার পাশ লাগছে, পাশ লেগে নিয়ে গেছে, কয়েক বোন শুনে যায় দিকা, তাই বলে আমার একটা মাইক্রোতে উঠে হয়েছে, মাইক্রোতে উঠে আমাকে নিয়ে গেছে।
হুম।
নিয়ে গেলে আমার ঘরের ভিতরে আটকায় রাখছে। আটকায় রাখলে পরে আমার ছোটো মেয়ে ছিল না, ছোটো মেয়ের জন্য আমি কান্নাকাটা করি।
হুম।
আমার বড় মেয়ের কাছে আপনারা শুনতে পারেন, আমাদের দুই মেয়ের ভিতরে আটকায় রাখছিল।
হুম।
আটকায় রাখে ওর ভাবি আছে আর কে কে আছে সেইখানে আটকায় রাখছিল। আটকায় রাখার পরে আমি অনেক কষ্ট করে ছুটছি, ছুটে আমার স্বামীর কাছে চলে আসি। স্বামীর কাছে আসলে স্বামী করেছে কি সেই রাত্রি আমারে আমার বোন বাড়ি দিয়ে আসে। তারপর দিনকে রাত্রি আমার বোন বাড়ি যাইয়ে টুক্কা দিয়ে তারপর আমার জোর করে আইনে ওইসে নিয়ে গেছে, কাজী অফিস কোর্টে নিয়ে গেছে। কোর্টে নিয়ে কোর্টে পায়ে জড়া ধরেছি যে এইগুলো আপনি করেন না, আমার স্বামী আছে। পরে ওনার কাছে উনি উনি দুটার আইডি কার্ড ছাড়া উনি আমার বিয়ে পড়া দিয়েছে। তাহলে কীভাবে দিল?
কোন জায়গায়, কোন কাজী, কোন কাজী এটা?
এটা ফরিদপুর।
ফরিদপুর কাজী। নাম কি বলতে পারেন?
হ্যাঁ, ওনার নাম তো আমি জানি না, আমার নিয়ে গেছে আন্দাজি।
ও, আপ- আপনি এই আইনের আশ্রয় নেন নাই না?
আমি আসতে পারি না, ছুটতে পারি না, মোবাইলে ছিল না, আমার স্বামীর কাছে শুনে দেখেন।
আপনার হাজবেন্ডের ফোন দেন নাই?
আমার হাজব্যান্ডটা ফোন দিতে পারি নাই। পরে লাস্টে যেদিন আসবো একটা মহিলার ফোন দিয়ে দিয়েছিলাম, সে আবার বলে দিয়েছে। অনেক কষ্ট করে আমি পলাই চলে আসি।
পরে সংসার করলেন কতদিন ওর সঙ্গে?
আমার উনি নিয়ে ওনার ভাবিকে বাসায় রাখছিল।
কতদিন?
ওই যে এই মাস হলে পরে তিন মাস হবে, এই মাসের এগারো তারিখ।
তিন মাস। তিন মাসের মধ্যে আপনি ছুটতে পারেননি একদিনও?
না, আমি ছুটতে পারি না, ওরা খুব কেয়ার করে রাখতো, আর আমি শুধু কান্না করতাম, আর আমার মেয়েটাও কান্না করতো।
জিম্মি করে রাখছিল। এখন আপনি কি চাচ্ছেন?
এখন চাচ্ছি যে আমার স্বামী আছে, ছেলে মেয়ে আছে, আমি তাদের নিয়েই থাকতে চাই।
আর ওটার বিচার চাচ্ছেন?
হ্যাঁ,
আপনার কাছ থেকে কি কিনেছে ও ছেলেটা?
আমার কাছে নিচে রুলি নিছে, আর একটা নেকলেস নিছে, একটা এটাই নিছে, চেন নিছে।
হুম। এখন এই বিষয়ে যদি থানায় উম, অভিযোগ করতে হয় বা মামলা করতে হয় আপনি করবেন না?
হ্যাঁ, আমি করবো, কারণ আমার এরকম অত্যাচার করেছে, তিনটা মাস আটকে রাখছে। আমি খুব অসুস্থ ছিলাম, আমার মেয়েও অসুস্থ হয়েছিল।
ধন্যবাদ।
পরে আমি আসার সাথে আমার স্বামী আমার নিয়ে ডাক্তারের কাছে গেছিলো।
ধন্যবাদ। ভাই, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রুবেল শেখ।
আচ্ছা, রুবেল শেখ, এই বাচ্চা দুটো কার আপনার?
এই এই বাচ্চা দুটো আমার।
ওই ওই যে আপনার যে বউ কথা বললো তার না?
জি জি।
আচ্ছা, এ কি হয়েছে বলেন তো আপনার ওয়াইফের সঙ্গে ওই ছেলেটার?
ধরো আমার এই যে বড় বড় বাচ্চাটাকে মাদ্রাসায় নিয়ে যাওয়ার সময় আমি এই ছোট বাচ্চাটা নিয়ে আমি বাসায়, বড় বাচ্চাটা সহ আমার ওয়াইফকে ওই ছেলেটা কিডন্যাপ করে নিয়ে গেছিল।
হ্যাঁ। হুম। হুম।
আমি কোনো যোগাযোগ কোনো কিছু কোথাও খুঁজে পাই না। আমি বহু জায়গা খুঁজছি, কোথাও।
পরে কতদিন পরে পেলেন?
আমি এই আহ, আপনার দুই দিন হচ্ছে ওদের আমি নিয়ে আসছি।
এখন আপনি ওই কি চাচ্ছেন ওর বিরুদ্ধে?
আমি ওর বিরুদ্ধে কঠিন একটা পদক্ষেপ নেওয়া।
আ, মামলা করবেন থানায়?
জি।
আচ্ছা, এখন আপনার বউ কতদিন পরে আসলো?
এই আপনার এগারো তারিখ আসলে তিন মাস হবে।
তিন মাস ধরে নিখোঁজ অবস্থায় রাখছিল, তাই তো?
জি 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 জি
অমানসিক নির্যাতন করছে, তাই তো?
জি জি
এখন আপনি এর বিচার চাচ্ছেন?
জি আমি বিচার চাই।